আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, জেবি ম্যাথ কেয়ারে স্বাগত। আমরা আজকে এসএসসি পরীক্ষা 2026 উপলক্ষে আমাদের সেট ফাংশন অধ্যায়ের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো এখানে আমরা পূর্বের একটা ক্লাস করেছিলাম যেখানে আমরা বিভিন্ন শর্ত সম্পর্কে আলোচনা করে সেই শর্তসমূহ বিশ্লেষণ তোমাদের দেখিয়েছিলাম। তো আজকে আরো কয়েকটি শর্ত নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করি আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তোমাদের জন্য সেট অধ্যায় অনেকটা সহজ হবে। তো প্রথমে আমরা শুরু করব। দেখো, আমরা পূর্বের দিনে যে শর্ত সমূহ দিয়েছিলাম, ওই শর্ত ছিল মাত্র একটি শর্ত ছিল, যেখানে এখন আমরা দুইটি শর্ত দিয়ে অঙ্ক এখান থেকে কয়েকটা তোমাদের বোঝাবো। তো এর মাধ্যমে আমরা শুরু করি যে প্রথমত এখানে x elements n, আমরা n এর আলোচনা করেছিলাম যে n যদি থাকে, n দ্বারা আমরা বুঝতে পারি কি n এর মান হচ্ছে 1 2 3 4 5 6 7 এভাবে চলতেই থাকবে, আনলিমিটেড। n দ্বারা সকল স্বাভাবিক সংখ্যা বোঝায়। তো এখন এখানে আমাদের শর্ত যেটা আছে যে x square greater than 9, অর্থাৎ x স্কোয়ারের মান 9 থেকে বড় হবে আর x কিউবের মান 130 থেকে ছোট হবে। তাহলে এখানে আমরা লক্ষ্য করতে বলছিলাম x এর দিকে, এই কারণে x স্কোয়ারের মানটা কি 9 থেকে বড় আর x কিউবের মানটা 130 থেকে ছোট। তাহলে আমরা এই শর্তটা এভাবে পালন করব যে আমরা প্রথমত n এর মান, যেহেতু আমরা n এর মান 1 2 3 4 5 6 এগুলো জানি, তাহলে আমরা এখান থেকে লিখবো যে এই শর্ত আমরা লিখবো। প্রথমত আমরা এক নাম্বারটা করি, যেখানে শর্ত দেওয়া আছে কি x elements n is to x square greater than 9 এবং x cube less than 130। এটা হচ্ছে আমাদের শর্ত। আমরা এখন এই শর্তে আমরা এই n এর মানগুলো আমরা বসাবো, 1 2 3 এভাবে আমরা মান বসাবো। তো প্রথমত যদি আমরা x সমান 1 ধরি, তাহলে x সমান 1 হলে x square সমান 1 স্কোয়ার, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার, তাহলে কত হয় 1 হয়, এবং x cube সমান 1 কিউব সমান এটাও কিন্তু 1 হয়। তাহলে এখানে আমরা এখন দেখব যে আমাদের যে শর্ত রয়েছে যে x কিউবের মান x স্কোয়ারের মান 9 থেকে বড় হবে আর x কিউবের মান 130 থেকে ছোট হবে। তাহলে দেখো আমাদের সেই শর্তটা এখানে পূরণ হয়েছে কিনা। দেখো x স্কোয়ারের মান আমরা পেয়েছি 1, এই যে 1, আর x কিউবের মান পেয়েছি এটাও 1। তাহলে আমাদের শর্ত ছিল যে x স্কোয়ারের মান 9 থেকে বড় হতে হবে আর 130 থেকে ছোট হবে। তাহলে এখানে x স্কোয়ারের মান কিন্তু 9 থেকে বড় হয়নি, এটা 1 হয়েছে, 9 থেকে ছোট হয়েছে। আর x কিউবের মান 130 থেকে 1 যদিও ছোট, তারপরে আমাদের কি যে তিনটি শর্ত যেখানে পূরণ হবে সেটা আমরা গ্রহণযোগ্য লিখবো। তাহলে এটা এখানে যেহেতু একটা শর্ত পূরণ হয়নি, x স্কোয়ারের মান যেহেতু 9 থেকে বড় হয়নি, তাহলে আমরা লিখবো ইহা গ্রহণযোগ্য নয়, আমরা ইহা গ্রহণযোগ্য নয় লিখবো, ইহা গ্রহণযোগ্য নয় সংক্ষেপে লিখলাম। এখন আমরা যদি এক্স সমান 2 বসাই, 2 হলে এক্স স্কোয়ার সমান 2 স্কোয়ার, তাহলে 2 কে স্কোয়ার করলে হয় 4, এবং এই শর্ত এক্স কিউব সমান 2 কিউব সমান 2 কে কিউব করলে হয় 8। তাহলে দেখো তো এটা কি বড় হয়েছে? এক্স স্কোয়ার মান 9 থেকে বড় হয়েছে 4, এটা কিন্তু 9 থেকে বড় না, তাহলে এটা কিন্তু এই শর্ত পূরণ হয়নি, যদিও এটা পূরণ হয়েছে তারপরে এটা হয়নি, এ কারণে ইহাও গ্রহণযোগ্য নয়। এখন আমরা বসাবো এক্স সমান 3 হলে এক্স স্কোয়ার সমান 3 স্কোয়ার সমান 9 এবং এক্স কিউব সমান 3 কিউব সমান 27। তাহলে এটা গ্রহণযোগ্য কি? এখানে বলা হচ্ছে এক্স স্কোয়ার মান 9 থেকে বড়, এখানে কিন্তু 9 হয়েছে, অর্থাৎ 9 থেকে বড় হতে হবে, তাতে এখানে 9 হয়েছে, তাহলে এটা কিন্তু গ্রহণযোগ্য না, কারণ 9 থেকে বড় যদি 10 হতো 11 12 হতো তাহলে সেটা গ্রহণযোগ্য হতো। তাহলে এটা যেহেতু বড় হয়নি, এটাও গ্রহণযোগ্য নয়, এটা সমান হয়েছে। এখন এক্স সমান যদি 4 হয় তাহলে এক্স স্কোয়ার সমান কত হবে? 4 স্কোয়ার, তাহলে কত? 16, এবং এক্স কিউব সমান 4 কিউব সমান 64। এবার দেখো এটা কি গ্রহণযোগ্য কিনা। এক্স স্কোয়ার মান 9 থেকে বড় হবে, যেখানে 9 থেকে বড় 16 কিন্তু 9 থেকে বড়, তাহলে এক্স স্কোয়ার মান এটা না, এক্স স্কোয়ার মান 16, তাহলে 9 থেকে বড় হয়েছে। আবার এক্স কিউবের মান 64, যা 130 থেকে ছোট, তাহলে এটাও কিন্তু গ্রহণযোগ্য, অর্থাৎ মানে এটাও গ্রহণযোগ্য, এটাও গ্রহণযোগ্য, কারণ এটাও 9 থেকে বড় হয়েছে, এটা হচ্ছে 130 থেকে ছোট হয়েছে। তাহলে ইহা কি লিখবো? ইহা গ্রহণযোগ্য, তাহলে এটা কিন্তু গ্রহণযোগ্য। এখন আমরা আরো দেখবো যে এক্স সমান 5 হলে এক্স স্কোয়ার সমান 5 স্কোয়ার সমান 25 এবং এক্স কিউব সমান 5 কিউব সমান 5 কিউব করলে হবে কি 125। এটা গ্রহণযোগ্য কিনা দেখো, এক্স স্কোয়ার মান 9 থেকে বড় 25, 9 থেকে বড় এটা, আর এক্স কিউবের মান 130 থেকে এটা কিন্তু ছোট, এটা ঠিক আছে, এটাও কিন্তু শর্ত পূরণ করেছে, তাহলে ইহাও গ্রহণযোগ্য। এখন এক্স সমান 6 হলে কি হবে দেখো, 6 হলে এক্স স্কোয়ার সমান 6 স্কোয়ার সমান 36, যা 9 থেকে বড় এক্স স্কোয়ার মান, এবং এক্স কিউব সমান 6 কিউব সমান 6 কে কিউব করলে হবে 216। দেখো তো এটা গ্রহণযোগ্য কিনা। এখানে 130 এর ছোট হতে হবে এক্স কিউবের মান, কিন্তু এখানে আসছে কত? এখানে আসছে 216, অর্থাৎ 216, যা 130 থেকে অনেক বড়। তাহলে ইহা গ্রহণযোগ্য, ইহা আবার গ্রহণযোগ্য।
গ্রহণযোগ্য নয়। তো এখন আমরা কি করবো, এরপরে কিন্তু আমরা 6 এরপরে 7 8 9 এসব মান বসাবো। তাহলে আমরা যখন 6 কে কিউব করে 216 আসছে, এখন আমরা 7 কে কিউব করলে কিন্তু আরো বেশি আসবে। এরপরে 8 9 যতই বসাই না কেন আর এই মানটা কিন্তু আর মিলবে না আমাদের, যদিও এটা মিলে যাবে, এটা কিন্তু 36, এরপরে 49, তারপর হচ্ছে 64 এরকম আসবে, সবগুলো কিন্তু 9 থেকে বড়। এই শর্তটা এর পরবর্তী সময়ে সবসময় পূরণ করে যাবে, কিন্তু এখানে আর কখনো পূরণ করবে না এই শর্ত, কারণ এই যেই মানকে আমরা কিউব করবো 6 থেকে বড়, সবগুলো মানে কিন্তু 133 থেকে বড় হয়ে যাবে। তাহলে আমাদের আর কিন্তু অঙ্ক করার প্রয়োজন নেই। এখন আমরা এখান থেকে লিখবো যে এটা যদি দেওয়া থাকে এ সমান অথবা ইউ সমান, যে কোনো সমান দেওয়া থাকে, আমরা সংক্ষেপে লিখতে পারি এ সমান আমরা কি লিখবো, আমাদের যেই দুইটা শর্ত পূরণ হয়েছে, দেখো এই যে এটা হচ্ছে গ্রহণযোগ্য, এটা গ্রহণযোগ্য, আর এই যে এটা গ্রহণযোগ্য, এই দুইটা গ্রহণযোগ্য। তাহলে এই গ্রহণযোগ্য মানটা হচ্ছে অ্যান্সার হবে। আর অ্যান্সারটা কি হবে, আমরা গ্রহণযোগ্য মান কিভাবে পেয়েছি, এক্স এর মান কত ধরে পেয়েছি, দেখো এক্স এর মান এখানে ধরেছি 4 আর এখানে 5, তাহলে অ্যান্সার কিন্তু 4 আর 5 হবে। 64 এবং 125 এটা বা 16 25 এসব কিন্তু অ্যান্সার হবে না। আমরা যেটা এক্স এর মান যেটা ধরবো, এই এক্স এর মানটা আমাদের অ্যান্সার হবে, যেটা মিলবে, যে শর্ত পূরণ করবে সেটা অ্যান্সার হবে। তাহলে এখানে এ সমান আমরা লিখতে পারি কি 4 এবং 5, এটা কিন্তু অ্যান্সার হবে। আসলে এটা অ্যান্সার না, যদি এটা সৃজনশীল কোনো অঙ্ক থাকে তাহলে হয়তো বা ইউ এর মান অথবা এ এর মান অথবা বি এর মান যে কোনো একটা মান দেওয়া থাকে, আমরা এই মানটা এইভাবে ধরে নেব। এখন পরবর্তী যে শর্তটা রয়েছে দেখো, x elements n, x square greater than 7, x cube less than 136। এখানে যদি আমরা বিচার করি দেখো এখানে কি এক্স স্কোয়ারের মান 7 থেকে বড় হতে হবে আর এক্স কিউবের মান 136 থেকে ছোট হতে হবে। তাহলে এখানে কি আমরা এইভাবেই করে চলে আসবো। এখন আসার পরে কি আমাদের যে এক্স স্কোয়ার মান এখানে 9 ছিল, এখানে 7, কিন্তু যে 7 থেকে বড় হলেই হবে। তাহলে এখানে দেখো আমরা যদি ওই অঙ্কটা এখানে করি তাহলে 7 থেকে বড় হতে হবে, সেই শর্ত কোথায় 1, এখানে 1 হয়েছে, এখানে 4 হয়েছে, এখানে 9, এই যে দেখো 9 কিন্তু 7 থেকে বড়, তাহলে এটা কিন্তু আবার গ্রহণযোগ্য হবে, এটা আবার গ্রহণযোগ্য হবে। তখন কি হবে অ্যান্সার এই তিনটা হবে, অর্থাৎ 3 4 5 এই তিনটা অ্যান্সার হবে কিন্তু, ঠিক আছে। এই ক্ষেত্রে এটা কিন্তু 6 কে কিউব করলে কিন্তু এটাও কিন্তু দেখো 216, মানে এটা অনেক বড় হয়েছে এর থেকে, এজন্য এরপরে এটারও কিন্তু আর হবে না। তাহলে এখানে তিনটে শর্ত হবে থেকে। তো এখানে যদি দেওয়া থাকে যে এখানে সাপোজ দেওয়া থাকলো যে এক্স স্কোয়ার, এখানে 3 দেওয়া থাকলো 3, এখানে যদি 3 থাকে তাহলে কি হবে, এখানে যদি 3 থাকে তাহলে দেখো এই যে 4, 4 কিন্তু এক্স স্কোয়ার মান 3 থেকে বড়, তার মানে 3 থেকে বড় কি 4 না, তাহলে এই যে 4 থেকে গ্রহণযোগ্য শুরু হবে, তাহলে এই 4 9 16 এই 25 এই সব মান অর্থাৎ 2 3 4 5 অ্যান্সার হবে। তাহলে এখানে ছিল 7। তোমরা এইভাবে শর্ত মিল করে করবা। আমরা কিন্তু এটার এই অঙ্কটা আমরা যে অনুশীলনটা রয়েছে আমরা সেই অঙ্কটা কিন্তু এটা আমাদের এতে দিয়েছি, এটা তোমরা খুঁজলে পাবা। তো এখন আমরা এইটা দেখো, এটা যদি করি এক্স স্কোয়ার এর মান 15 থেকে বড়, 15 থেকে বড় হতে হবে, আর এক্স কিউবের মান 300 থেকে ছোট হতে হবে। তাহলে এবার কি হবে, আমরা এই অঙ্কটা যদি এইভাবে করে আসি, সবগুলো কিন্তু এইভাবে করতে হবে এ পর্যন্ত, এন যদি থাকে তাহলে এইভাবে করতে হবে সবগুলাই। তাহলে তৃতীয় নাম্বারটা যদি আসে, এটা 15 থেকে বড় হতে হবে, এটা 9 থেকে, এটা 7 থেকে, এটা 15 থেকে বড় হতে হবে। তাহলে 15 থেকে বড় আমাদের মান এখানে কোনটা বলতো? 15 থেকে বড় মান কিন্তু এই যে 16, 16, তাহলে 16, আর এক্স কিউবের মান 300, 300 থেকে ছোট হতে হবে। তাহলে সবই কিন্তু 300 থেকে ছোট আছে এই পর্যন্ত। এরপর এটাও 300 থেকে ছোট, এটাও কিন্তু 300 থেকে ছোট। তাহলে আমরা এখানে কি করব, এখানে যেটা মান আমরা গ্রহণযোগ্য লিখছিলাম, এই যে এখানে গ্রহণযোগ্য নয় লিখছিলাম, 16 থেকে বড় যেহেতু বলছে, হ্যাঁ 15 থেকে বড়, তাহলে 16, তাহলে এটা 16, এটা কিন্তু গ্রহণযোগ্য হবে, এও গ্রহণযোগ্য হবে। আর এখানে যখন পরবর্তীতে আসবে তখন এখানে 25 হবে, 125 হবে, তারপর 36, 216। এখন ইহা কিন্তু গ্রহণযোগ্য নয় লিখছিলাম, এক্ষেত্রে আমাদের গ্রহণযোগ্য হবে, ইহ গ্রহণযোগ্য হবে। এখন আমাদের যেহেতু গ্রহণযোগ্য হলো, আরো মান আমরা বসে দেখবো এখানে x সমান 7 হলে তাহলে এক্স স্কোয়ার সমান 7 স্কোয়ার সমান 49 এবং এক্স কিউব সমান 7 কিউব সমান 343। এটা হচ্ছে এক্স 7 কে কিউব করলে হয়, তাহলে এটা কি গ্রহণযোগ্য হবে? 300 থেকে আমাদের এখানে মান 300 থেকে ছোট হতে হবে এক্স কিউবের মান। দেখো এক্স কিউবের মান 343, অনেক মানে অনেকটা হলো 43 বেশি হয়ে গেছে, তাহলে এটা কিন্তু আর গ্রহণযোগ্য হবে না। তাহলে গ্রহণযোগ্য কোনটা কোনটা হলো? 16 এর এই শর্তটা, এরপরে 25 এর শর্তটা এবং 36 এই শর্তটা। তাহলে এই তিনটা মান কিন্তু গ্রহণযোগ্য হলো। তাহলে আমরা এখন অ্যান্সার হিসেবে কি লিখবো? আমরা এখন লিখবো যেখানে মান কত দিলাম 4, 5 এবং 6, এটাও গ্রহণযোগ্য হবে। তাহলে 4, 5, 6 এগুলো অ্যান্সার লিখবো। আমরা এই ধরনের সবগুলো অঙ্ক একবারে এইভাবেই করে আসবো, তারপরে আমরা শর্ত মিলানোর যেটা মিলবে, যেটা পূরণ করবে সেটা আমাদের অ্যান্সার হবে। এরপরে এইটা আছে দেখো এক্স কিউব, এক্স কিউবের মান 27 থেকে কি হবে? বড় হবে, আর এক্স টু the পাওয়ার 4 এর মান 256 থেকে ছোট এবং সমান। আচ্ছা এটা কিন্তু বড় শুধু না, এখানে সমানও কিন্তু দেওয়া আছে, ঠিক আছে, এটা কিন্তু সমানও দেওয়া আছে। যেমন এই শর্তে আমাদের যদি এখানে এরকম ইয়ে থাকতো, এটা হচ্ছে গ্রেটার দেন ইকুয়াল, তার মানে 9ও নেওয়া যাইতো, অর্থাৎ এই শর্তটা আমাদের পূরণ হতো 9, কিন্তু এটা 9 থেকে বড় যেহেতু বলা হয়েছে এই জন্য আমরা এটা নিতে পারিনি। তাহলে এরকম ভাবে এটারও এক্স কে কিউব করলে 27 থেকে বড় এবং সমান হলে সমস্যা নাই, সমান নেওয়া যাবে। এবং x to the power 4 অর্থাৎ এক্স এর মানকে পাওয়ার 4 করলে 256 থেকে ছোট এবং সমান, আমরা দুই মানে নিতে পারবো। তাহলে আমরা এখন এটা করে দেখি আমাদের এই সত্যটা কি, x elements n is to x cube x cube greater than equal 27 এবং x to the power 4 less than equal 256। এটা হচ্ছে আমাদের এই শর্ত। আমরা এটা ধরে নিলাম এ সমান দেওয়া আছে, আমরা এখানে ধরে নিলাম। এখন আমরা এই এর মান বের করবো, এক্স এর যেমন হবে এর মান তাই হবে। আমরা ওইভাবে আগের যে অঙ্কটা করলাম যে এক্স সমান 1 হলে এক্স কিউব সমান 1 কিউব সমান 1 এবং x to the power 4 সমান 1 টু the পাওয়ার 4 সমান এটাও কিন্তু 1। তাহলে দেখো তো এটা কি গ্রহণযোগ্য? 1 মান কি গ্রহণযোগ্য? দেখো তো এক্স এর মান 1 হলে এক্স কিউবের মান 1 থেকে, এটা হচ্ছে 1, তাহলে এক্স কিউবের মান কি হতে হবে? 27 থেকে বড় অথবা সমান হতে হবে, কিন্তু এটা কিন্তু ছোট, তাহলে ইহা কিন্তু গ্রহণযোগ্য নয়, ইহা গ্রহণযোগ্য নয়। এখন এক্স সমান যদি 2 হয়, 2 হলে এক্স কিউব সমান 2 কিউব সমান হচ্ছে 8 এবং x to the power 4 সমান 2 টু the পাওয়ার 4, তাহলে 2 টু the পাওয়ার 4, 2 কে পাওয়ার 4 করলে হয় 16, তাহলে এটা কি গ্রহণযোগ্য? দেখো এখানে এক্স কিউবের মান 27 থেকে বড় এবং সমান হয়নি, হয়েছে 8 ছোট, তাহলে ইহাও গ্রহণযোগ্য নয়। এই মানটা কিন্তু এই যে পাওয়ার ফোরের মানটা কিন্তু 256 থেকে সবগুলোই ছোট, আমরা এটা হিসাব করছি না এখন। এক্স সমান যদি 3 হয় তাহলে এক্স কিউব সমান 3 কিউব সমান 27 এবং x to the power 4 সমান 3 টু the পাওয়ার 4 সমান 3 কে পাওয়ার 4 করলে কত হয়? 81। তাহলে দেখো তো এটা কি গ্রহণযোগ্য? 81। এখানে দেখো এক্স কিউবের মান 27 থেকে বড় অথবা সমান, আমরা এখানে সমান মানটা বেশি 27, দেখো এটা কিন্তু সমান হয়েছে, অর্থাৎ এই শর্ত পূরণ করছে যে সমান হলে হবে, এর চেয়ে বড় হলে হবে, কিন্তু ছোট হওয়া যাবে না। তাহলে এখানে দেখো 27 কিন্তু চলে আসছে, তাহলে এটা কিন্তু সমান, তাহলে এখানে এই শর্ত কিন্তু পূরণ করেছে, এটাও কিন্তু পূরণ করছে যে 256 থেকে 81 কিন্তু ছোট, যেখানে বলা আছে এক্স টু the পাওয়ার মান কি 256 থেকে ছোট হবে, তাহলে ছোটই কিন্তু আছে এবং সমান হলেও সমস্যা নেই, তাহলে এটা কিন্তু গ্রহণযোগ্য, ইহা গ্রহণযোগ্য, ঠিক আছে। এখন আমরা আরো মান বসাবো, এক্স সমান 4 হলে এক্স কিউব সমান 4 কিউব, তাহলে 4 কিউব করলে কত হয়? 64 হয়, এবং x to the power 4 সমান 4 টু the power 4, তাহলে 4 কে কিউব করলে কত হবে? 4 কে পাওয়ার 4 করলে 4 4 4, তাহলে 64, 64 আবার 4 গুণ করলে এখানে 256 হবে। তাহলে এটা কি গ্রহণযোগ্য? দেখো তো এখানে আমাদের এক্স কিউব এর মান 27 থেকে বড় এবং সমান হতে হবে, তাহলে বড় হয়েছে কিন্তু এটা এক্স কিউব এর মানটাও কিন্তু 27 থেকে বড়ই, এবং x to the power 4 এর মান 256 থেকে ছোট অথবা সমান, তাহলে আসলে কিন্তু ছোট মানগুলো গ্রহণযোগ্য ছিল এবং সমান মান যেহেতু নিচে যে ইকুয়াল আছে তাহলে এটা দ্বারা আমরা সমান মান নিতে পারি, তাহলে এটাও কিন্তু গ্রহণযোগ্য হবে, কারণ এটা 256 সমান হয়েছে, তাহলে এটা কি হবে? ইহাও গ্রহণযোগ্য। এখন আমরা যদি এর পরবর্তীতে না করি আর তাতে সমস্যা নাই, এছাড়াও 5 দিয়ে করতে পারি, 5 দ্বারা যদি করি আমরা তাহলে 5 কিউব হলে 125 এটা পূরণ করবে, আর এটা হবে 620, 650, 5 কে পাওয়ার 4 করলে 625 হয়। তাহলে এরপরে আমাদের কিন্তু করার প্রয়োজন নেই, যেহেতু সমান চলে এসেছে আমরা এমনিতে বুঝতে পারছি যে এরপরে আমরা যে মান বসাবো অবশ্যই এর চেয়ে বড় হয়, তাহলে এটা কি এখানে আর এই শর্ত আর পূরণ হবে না, এই জন্য আমাদের এটা করার প্রয়োজন। তাহলে সুতরাং আমরা অ্যান্সার লিখতে পারি এ সমান কি আমাদের যে গ্রহণযোগ্য মান দুটো হলো এই যে 27 81, এটা হচ্ছে 64 হচ্ছে 256 মানগুলো আমরা এর সাথে সত্য পূরণ করেছে, এ কারণে আমরা এই দুইটা মান গ্রহণযোগ্য নিয়েছি। তাহলে এই দুইটা মান গ্রহণযোগ্য নিয়েছি এক্স এর মান কত ধরে? দেখো 3 এবং 4 ধরে, তাহলে এটা কি হবে? অ্যান্সার হবে 3 3 এবং 4, এটা হচ্ছে অ্যান্সার হবে। ঠিক আছে, এর মানটা এই 3 4 হবে। এরকম সত্য যদি থাকে আমরা এইভাবেই অঙ্কগুলো করব। আমরা প্রথমত বুঝে নেব আসলে এখানে কি বলা। ঠিক আছে, আমরা যদি এই ভাষাটা বুঝি তাহলে কিন্তু আমাদের অঙ্ক সহজ। এখানে সুন্দরভাবে দেখো বোঝা যাচ্ছে যে এখানে এন ন্যাচারাল নাম্বার যেগুলা 1 2 3 4 5 6 7 এগুলা, আর ওই এন এর মান আমরা যা নিব সেই মানকে স্কোয়ার করলে 9 থেকে বড় হতে হবে এবং ওই মানকে কিউব করলে 130 থেকে ছোট হতে হবে। আমরা যদি এই শব্দগুলো সবার বুঝি তাহলে কিন্তু আমাদের এই অঙ্কটা অনেক সহজ হবে। এরপরে আমরা এখন জেড দ্বারা দেওয়া আছে, দেখো কয়েক দুইটা অঙ্ক আমরা লিখেছি জেড দ্বারা। এই যে জেড, যদি জেড থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে? জেড এর কিন্তু আমাদের এখানে এন এর যে আলাদা, জেড দ্বারা আমরা এন দ্বারা বুঝেছি কি 1 2 3 4 5 6, ঠিক আছে, কন্টিনিউ। কিন্তু জেড দ্বারা কিন্তু তা না, জেড হচ্ছে 0 1 2 3, এরপর হচ্ছে -1 -2 -3, অর্থাৎ 0 থেকে শুরু করে যত নেগেটিভ এবং যত পজিটিভ মান, নেগেটিভ পজিটিভ বলতে মাইনাস এবং প্লাস যেগুলো মান রয়েছে এগুলো কিন্তু প্লাস পজিটিভ মান আর নেগেটিভ মান, তাহলে 0 থেকে উপরে এবং নিচে যত মান রয়েছে এই জেড দ্বারা আমরা সেটা বুঝবো। ঠিক আছে, তাহলে আমরা এই জেড এর শর্ত আমরা এখন যদি করি, এটা তোমাদের একটু বোঝাচ্ছি। দেখো জেড এর আমরা শর্ত লিখে নিয়েছি x element Z to a 0 less than equal x square less than equal 9, এখানে আমরা এই শর্ত লিখেছি। আমরা এটা একটু তোমাদের সমাধান করে দিই। তাহলে এখানে শর্ত কিন্তু দুইটা, একটা তো জেড, জেডটা আমরা কি বুঝি যে অসীম থেকে শুরু করে মাইনাস থ্রি ধরো, -3 -2 -1 0 1 2 3, অর্থাৎ যত নেগেটিভ জিরো সহ যত পজিটিভ সবগুলো মানে কিন্তু জেড এর মান। তাহলে আমরা এই মানটা কিভাবে বসাবো? আমরা ওই প্রথমে আমরা জিরো বসাবো। দেখো এক্স সমান জিরো হলে এক্স স্কোয়ার, আমাদের শুধু স্কোয়ার করতে হচ্ছে, কিউবের মান বা অন্য কোনো সূত্র নেই, এখানে এইটাই স্কোয়ারের সূত্রটা রয়েছে। তাহলে এক্স স্কোয়ার সমান জিরো স্কোয়ার সমান কত হয়? জিরো। এটা দেখো জিরো বলা আছে, এখানে জিরোটা হয়েছে, আসলে শর্ত পূরণ করেছে কিনা, এক্স স্কোয়ারের মান জিরো থেকে বড় অথবা সমান, জিরো থেকে বড় হলে হবে, সমান হলে হবে। তাহলে এখানে কিন্তু এটা হচ্ছে জিরো সমান হয়েছে, জিরো সমান, তাহলে এটা কিন্তু গ্রহণযোগ্য, এটা গ্রহণযোগ্য। আর এক্স সমান আমরা কি লিখবো? আমরা -1 -2 +1 +2 সবগুলো নেবো। এটা আমরা না করে আমরা কি করে একসাথে নিব যে প্লাস মাইনাস ওয়ান হলে, প্লাস মাইনাস ওয়ান বলতে কি, যেটার মান প্লাস ওয়ানও হবে মাইনাস ওয়ান হবে, আমরা একসাথে ওয়ানটা বসাবো। তাহলে এক্স স্কোয়ার সমান কি হবে? প্লাস মাইনাস ওয়ান এর উপর স্কোয়ার। তাহলে প্লাস ওয়ান কে স্কোয়ার করলো ওয়ান, মাইনাস ওয়ান কে স্কোয়ার করলো ওয়ান। তাহলে এটাও দেখো গ্রহণযোগ্য যে এক্স স্কোয়ারের মান জিরো থেকে বড় হয়েছে, এটা জিরো থেকে বড়, যেখানে জিরোর বড় বলা আছে এবং সমান বলা আছে, এটা সমান ছিল, এটা কিন্তু বড় হয়েছে, কিন্তু এটা আবার 9 থেকে ছোট এবং সমান এটাও কিন্তু আছে, এটা কিন্তু 9 থেকে ছোট আছে। এরপরে এক্স সমান যদি আমরা প্লাস মাইনাস টু বসাই একসাথে হলে, তাহলে এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস টু স্কোয়ার, তাহলে কত হবে? প্লাস টু কে স্কোয়ার করলেও ফোর, মাইনাস টু কে স্কোয়ার করলেও ফোর, তাহলে এভাবেও কিন্তু গ্রহণ, ঠিক আছে। এটা 9 থেকে ছোট আর জিরো থেকে বড়, ঠিক আছে। এখন এর সমান যদি প্লাস মাইনাস থ্রি হয়, তাহলে এক্স স্কোয়ার সমান কি হবে? প্লাস মাইনাস থ্রি এর উপর স্কোয়ার, তাহলে প্লাস থ্রি কে স্কোয়ার করলেও নাইন, মাইনাস থ্রি কে স্কোয়ার করলেও নাইন, তাহলে এটা গ্রহণযোগ্য। দেখো তো এখানে 9 থেকে ছোট এবং সমান বলা আছে, এখানে কিন্তু 9 এর সমান হয়েছে, আর ছোটগুলো আমরা নিয়েছি, তাহলে 9 এর সমান এটা এই শর্ত পূরণ করেছে, এভাবে কিন্তু গ্রহণযোগ্য। কিন্তু এখানে যদি না থাকতো, নিচের এই যে ইকুয়াল না থাকতো, তাহলে আমরা কিন্তু এটা নিতে পারতাম, এটা কিন্তু গ্রহণযোগ্য হতো না। বা এখানে যদি না থাকতো তাহলে কি হতো, জিরো কিন্তু আমরা নিতে পারতাম না, জিরোর চেয়ে বড় হতে হবে। তাহলে 1 থেকে শুরু করে আমাদের 9 থেকে ছোট এই 4 পর্যন্ত, 1 আর 4 এই দুইটা, অর্থাৎ প্লাস মাইনাস ওয়ান এবং প্লাস মাইনাস টু নিতে হতো, ঠিক আছে। তাহলে যেহেতু এখানে আছে সমান, তাহলে আমরা এই মানটাও গ্রহণযোগ্য নিতে পারি। তো এরপরে যদি আমরা প্লাস মাইনাস থ্রি বসাই তাহলে কত আসবে? 16 আসবে। তাহলে কি 16 যদি আসে তাহলে এটা কিন্তু 9কে অতিক্রম করে চলে যাবে, 16 হচ্ছে 9-এর বড়। তাহলে এরপর আমরা করতেও পারি, আমরা এইভাবে অ্যান্সার লিখতে পারি। এখানে যদি এ সমান দেওয়া থাকতো আমরা এখানে অ্যান্সার লিখতাম এ সমান, তাহলে কি হবে? এ সমান হবে যে 0 প্লাস মাইনাস 1 প্লাস মাইনাস 2 এবং প্লাস মাইনাস 3, 0 হবে, প্লাস মাইনাস 1 হবে, এই যে plus minus 1, plus minus 2, plus minus 3, সবগুলো মানে কিন্তু গ্রহণযোগ্য, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে এই এর মান হবে। এখন এখানে যদি এরকম থাকতো এক্স, এখানে এক্স এর মান 1 থেকে বড় এবং সমান, 7 থেকে ছোট এবং সমান, তাহলে কি হতো? এখানে আমরা এইভাবে করে আসতাম, এখানে কিন্তু 1 থেকে বড়, আমরা এক্স এর মান 1 থেকে বড়, এক্স এর দিকে লক্ষ্য করতে হবে, 1 থেকে বড় 7 থেকে ছোট, কিন্তু 1 থেকে বড় এবং সমান 7 থেকে ছোট এবং সমান, এটাও কিন্তু গ্রহণযোগ্য হবে। তাহলে এই 0 কি গ্রহণযোগ্য হতো বলতো? এক্স স্কোয়ারের মান কি 1 থেকে বড় হতে হবে, 0 তো 1 থেকে বড় নয়, তাহলে এটা কি, এটা গ্রহণযোগ্য হতো না, ঠিক আছে? আর এক্স কিউব এক্স স্কোয়ার মান এই যে 9 থেকে ছোট এবং সমান, তাহলে এটা কিন্তু গ্রহণযোগ্য, এইটা হতো না, এইটা হতো, ঠিক আছে? এই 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 যে দুইটা মান আছে, এটা কিন্তু হবে। তাহলে দেখো আমরা এখানে কিন্তু 1 থেকে মানে এক্স স্কোয়ারের মানটা কি, এক্স এর মানটা 1 থেকে বড় এবং সমান, ঠিক আছে? 1 থেকে বড় এবং সমান, তাহলে এখানে আমরা কি নিব, 1 থেকে বড় এবং সমান হলে আমাদের এই শর্তটা গ্রহণ হবে না, কারণ এটা কিন্তু 1 থেকে বড় না সমানও না, এটা কিন্তু 1 এর সমান, তাহলে এটা গ্রহণযোগ্য হবে। এটা হচ্ছে গ্রহণযোগ্য হবে কি, হ্যাঁ 4, এটা গ্রহণযোগ্য হবে। কিন্তু নিচের যে শর্তটা রয়েছে 9 থেকে ছোট এবং সমান ছিল, এইটা কিন্তু আর গ্রহণযোগ্য হবে না, কারণ এখানে 7 আছে, ঠিক আছে? 7 9 থেকে কিন্তু বড় নয়, এই কারণে আমাদের এখানে অ্যান্সার হতো কি, এখানে অ্যান্সার হতো এখানে শুধুমাত্র প্লাস মাইনাস 1 এবং প্লাস মাইনাস 2, ঠিক আছে? আমাদের এই 0 এবং 9 হতো না। তো আশা করি বুঝতে পারছো। আমরা এর পরবর্তীতে আরো কিছু শর্ত রয়েছে এই অধ্যায়ের, আমরা সেই শর্ত নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্তই, পরবর্তী সময় আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।